কত গুনাহ করছি মাবুদ জীবনে, কত গুনাহ করছি মাবুদ হায়াতে, মাফ করে দাও ও গো আল্লাহ নিজ গুণে, মাফ করে দাও ও গো আল্লাহ নিজ গুণে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দিরে, বলে না আপনার বান্দি গো যাবি কারদারে, বলে না আপনার বান্দা গো যাবি কার কাছে। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, আপনার ওই দরজায় রইলাম ওগো পড়িয়া, আপনার ওই দরজায় রইলাম ওগো পড়িয়া। ও আমার নবী আমাদের আম্মা জানেরা গো, ও আমার আশপাশের এলাকার আম্মা জানেরা গো, বেশি বেশি গুনাহ থেকে তাওবা করলে, ইস্তেগফার পাঠ করলে, বেশি বেশি ইস্তেগফার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন 5 নাম্বার পুরস্কার দিবে। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার মায়ার বান্দা বান্দিরা রে, ইস্তেগফার বেশি বেশি পাঠ করার কারণে আমি আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দান করব। জান্নাত সম্পর্কে বয়ান করলে মাগো লম্বা সময়ের দরকার। এই জান্নাত একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সৃষ্টি করেছে।
দুনিয়াতে আল্লাহ পাকের বান্দা বান্দিরা যদি নেক আমল করে, আল্লাহ পাকের হুকুম মানে, হালাল হারাম বেঁচে চলে, রাসূলের তরিকা মোতাবেক জীবন যাপন করে, ওই নারী পুরুষ যদি মারা যায়, ওই বান্দা বান্দি যদি মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যুর পরে আল্লাহ পাক জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। ওয়াজআল লাকুম আনহারা। পরে আল্লাহ পাক বলেন, এই জান্নাতে কি থাকবে? এই জান্নাতে সবুজ রঙের চেয়ারের মধ্যে বসিয়া হেলান দিয়া থাকবে। এই চেয়ারে বসিয়া বসিয়া ওয়াজআল লাকুম আনহারা, এই জান্নাতের সামনে দিয়া মধুর ঝর্ণা থাকবে, দুধের ঝর্ণা থাকবে, শরাবের ঝর্ণা থাকবে, শরবতের ঝর্ণা থাকবে। সুবহানাল্লাহ। ও আমার পদ্মার আম্মা জানেন গো, জান্নাতের বর্ণনা অন্য এক বয়ান ইনশাআল্লাহ এক সময় আবার করব, সময় কম, এই ব্যাপারে কথা বলতে গেলে লম্বা সময়ের দরকার। ও আমার আম্মা জানেন গো, এই জন্য আমরা যারা পাপ করেছি, আজকে ঐতিহ্যবাহী নবিয়াবাদ নুরানি হাফিজিয়া মাদ্রাসার মাহফিল থেকে খাঁটি দিলে তওবা করবেন গো মা, ইস্তেগফার পাঠ করবেন, ক্ষমা চাইবেন। আয় আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করেছি রে মালিক, জানিয়া করেছি গুনাহ, অজানা করিয়া অজানা আমি গুনাহ করেছি, ইচ্ছাই করেছি, অনিচ্ছাই করেছি, গোপনে করেছি, প্রকাশ্যে করেছি রে আল্লাহ, সমস্ত গুনার জন্য আপনার কাছে ক্ষমা চাই, মেহেরবানি করিয়া আপনি আমাকে ক্ষমা করিয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে ক্ষমা করিয়া দিবে। ও আমার পর্দার আম্মা জানা গো, যারা দুনিয়াতে শুধু গুনাহ করবে গুনাহ করবে, ইস্তেগফার পাঠ করবে না, তাওবা করবে না, যারা গুনাহ করবে ওই গুনাহগার পাপী বান্দা বান্দির জন্য চারটি সাক্ষী হইয়া যায়। এক নাম্বার সাক্ষী হচ্ছে জমিন সাক্ষী হইয়া যাইবে রে মা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। হাসর দিন, কাল কিয়ামতের দিন ও আমার আম্মা জানেরা গো, আপনার বিরুদ্ধে চারটি সাক্ষী দাঁড়াইয়া যাইবে। আপনি দুনিয়াতে গুনাহ করার পর ক্ষমা না চান, ইস্তেগফার পাঠ না করেন, তওবা না করেন গো আম্মা জানেরা, আপনার বিরুদ্ধে হাশর দিন চারটি সাক্ষী দাঁড়াইয়া যাইবে রে মা। এক নাম্বার সাক্ষী হলো ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। দুনিয়ার জমিনে যে এলাকাতে, যেই দেশে আপনি কত সেকেন্ডে, কত মিনিটে, কত সালে আপনি কোন জায়গায়, কোন রাতে গো মা কি পাপ করেছেন, এই পাপের সাক্ষী জমিন হইয়া যাইবে। দুই নাম্বার সাক্ষী হলো কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন বা আমল লেখক সম্মানিত দুজন ফেরেশতা, সম্মানিত ফেরেশতাগণ, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো রে মায়ার বান্দা বান্দিরা তারা তা জানে। দুই নাম্বার সাক্ষী গো মা, কিরামান কাতিবিন ফেরেশতা আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। তিন নাম্বার সাক্ষী আমার আমল নামার ডায়েরি গো মা। আল্লাহ পাক কোরআনে বলেন ওয়া ইযা সুহুফু নুশিরাত, এবং যেদিন আমল নামা সামনে খুলে দেওয়া হবে, পেশ করা হবে, আমল নামার খাতা, আমল নামার ডায়েরি গো মা, তিন নাম্বার আসর দিন পেশ করা হবে। আপনি দুনিয়ার জিন্দেগিতে যতদিন হায়াত পেয়েছেন, 20 বছরের হায়াত পেয়েছেন, 40 বছরের হায়াত পেয়েছেন, 50 বছরের হায়াত পেয়েছেন গো মা, 80 বছরের হায়াত পেয়েছেন, এই পুরা হায়াতে দিনে রাতে কি করেছেন না করেছেন সব কিছু আপনার আমল নামার খাতার মধ্যে লেখা আছে, আমল নামার ডায়েরির মধ্যে লেখা আছে। চার নাম্বার সাক্ষী গো মা, হাশরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তিনটি সাক্ষী উপস্থিত করবে, এক নাম্বার হচ্ছে জমিন সাক্ষ্য দিবে, আপনি পৃথিবীতে কোন জায়গায় কত তারিখে কত সালে কি পাপ করেছেন, এই সাক্ষ্য দিবে জমিনে। দুই নাম্বার সাক্ষ্য দিবে রে মা, আপনার আমল নামার ডায়েরি। দুই নাম্বার সাক্ষ্য দিবে কিরামান কাতিবিন ফেরেশতা। তিন নাম্বার আমল নামার ডায়েরি সাক্ষ্য দিবে রে মা। সাক্ষী দেওয়ার পরে মুখে মিথ্যা বলবে। মুখে কি বলবে? মুখে মিথ্যা সাক্ষ্য দিবি। এখন দেখতেছে আর জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, তখন মুখে মিথ্যা সাক্ষ্য দিবে, বলবে মালিক আল্লাহ গো, ফেরেশতারা যা বলতেছে সব মিথ্যা বলতেছে, এই আমল নামার ডায়েরিতে যা লেখা আছে সব কিছু মিথ্যা লেখা রে মালিক। কিরমান কাতিবি জমিনে যা কিছু বলতেছে সব মিথ্যা বলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মুখের মধ্যে মোহর বা কষ্টিপ লাগাইয়া দিবে অথবা জবান বন্ধ করিয়া দিবে। আল্লাহ পাক কোরআনে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখের মধ্যে আল্লাহ পাক তিনটি সাক্ষ্যের বিপরীত যখন আপনার আমার মুখে যখন মিথ্যা সাক্ষ্য দিবে, আল্লাহ পাক তখন মুখের মধ্যে কষ্টিপ লাগায়া দিবে, জবান বন্ধ করিয়া দিবে। সব কিছুর মুখের মধ্যে মোহর লাগানোর পর, মুখের জবান বন্ধ করার পর গো মা, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের জবান আল্লাহ পাক খুলিয়া দিবে। আপনার আমার হাত সাক্ষী দিবে গো মা, হাতে বলবে গো মালিক, ওগো মালিক, আমার কোনো শক্তি ছিল না, সে এ হাত দিয়া কত চুরি করেছে, এ হাত দিয়া অন্যায়ভাবে মানুষকে থাপ্পড় দিয়েছে মালিক, এ হাত দিয়ে পর পুরুষকে স্পর্শ করেছে জেনা করার জন্য।
পায়ে সাক্ষ্য দিবে, চক্ষুয়ে সাক্ষ্য দিবে, কানে সাক্ষ্য দিবে। এভাবে আমাদের লজ্জাস্থান সাক্ষী দিবে গো মা। লজ্জাস্থান বলবে, ওগো মালিক, আমার দিয়া সে পরকীয়া করেছে, আমাকে দিয়া সে জেনা করেছে, ওগো মালিক। এভাবে বিভিন্ন অঙ্গগুলো সাক্ষ্য দিবে, বাঁচার আর কোনো উপায় থাকবে না। ও আমার পর্দার আম্মা জানে গো, যারা দুনিয়াতে পাপ কাজ করবে, পাপ করতে করতে নিজের হায়াত শেষ করবে গো মা, এভাবে চারটি সাক্ষ্য দিবে। এই চারটি সাক্ষ্য দিবে গো মা, তখন বাঁচার কোনো উপায় নাই, জাহান্নামে যেতে হবে। কত গুনাহ করছি মাবুদ জীবনে, কত গুনাহ করছি মাবুদ হায়াতে, মাফ করে দাও ও গো আল্লাহ নিজ গুণে, মাফ করে দাও ও গো আল্লাহ নিজ গুণে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দিরে, বলে না আপনার বান্দি গো যাবি কারদারি, বলে না আপনার বান্দা গো যাবি কার কাছে। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, সকলেরই দরজা যাইতে মাওলা ফিরিয়া, আপনার ওই দরজায় রইলাম ওগো পড়িয়া, আপনার ওই দরজায় রইলাম ওগো পড়িয়া। ও আমার আম্মা জানেরা গো, জামিউস সগীর হাদিসের কিতাবে এসে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি উনার এক কিতাবে এসে গো মা, যে সমস্ত বান্দা বান্দিরা গুনাহ করার পর তাওবা করবে, ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ফেরেশতাদের জেহান থেকে বান্দা বান্দিদের পাপের কথা ভুলাইয়া দিবেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার সাক্ষ্য যখন দিবে কিরামান কাতিবিন সম্মানিত ফেরেশতাগণেরা, ওই ফেরেশতাদের জেহান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাপের কথা ভুলাইয়া দিবেন। 3 নাম্বার, 2 নাম্বার, ও আমার পর্দার আম্মা জানারা গো, আমল নামার ডায়েরিতে যে পাপ লেখা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামার ডায়েরি থেকে গুনাহগুলো মুছিয়া দিবে। সুবহানাল্লাহ। এভাবে যেই জমিনে আপনি গুনাহ করেছেন, এই জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পাপের কথা বলাইয়া দিবে। জমিনকে এই কথা বলা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভুলাইয়া দিবেন, আপনার বিরুদ্ধে আর সাক্ষ্য দিতে পারবে না। এজন্যে যদি দুনিয়াতে হায়াতের জিন্দিগিতে তাওবা করেন, ইস্তেগফার পাঠ করেন আল্লাহর কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরেশতাদের সাক্ষী, জমিনের সাক্ষী, আমল নামার যে সাক্ষ্য আছে, সাক্ষী আছে, এই সমস্ত সাক্ষীগুলো থেকে আপনার গুনার কথা বলা থেকে সব কিছু মুছিয়া দিবেন, ভুলাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য গো পর্দার আম্মা জানেরা, গুনাহ করিয়েন না, আর নামাজ ছাড়িয়েন না, রোজা ছাড়িয়েন না, আর জিকির ছাড়িয়েন না, আর বেপরদায় চলেন না রে মা, আর সুদ খাইয়েন না, ঘুষ দিয়েন না। ও আমার পর্দার আম্মা জানেরা গো, আর মাতা পিতার নাফরমানি করিয়েন না, আর মসজিদ মাদ্রাসার বিরোধিতা করিয়েন না, আলেম উলামাদের বিরোধিতা করিয়েন না, ছাত্রদের বিরোধিতা করিয়েন না রে মা।
আপনাদের হাতে পায়ে ধরি গো মা, গুনাহমুক্ত জীবন গড়ুন, গুনাহমুক্ত জীবন গড়ুন, নেক আমল বেশি বেশি করিয়া করুন, নেক আমল আপনার সাথে সাথী হইয়া যাবে রে মা। দুনিয়াতে যদি আপনি গুনাহ করেন, আপনার অনেকগুলো ক্ষতি হইয়া যাবে রে মা। হাদিসের কিতাবগুলোতে এসে অনেকগুলো ক্ষতি। 1 নাম্বার ক্ষতি হচ্ছে, যে সমস্ত বান্দা বান্দিরা গুনাহ করবে, ইস্তেগফার পাঠ করবে না, তাওবা করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে না, তাওবা করবে না, তাদের অনেকগুলো ক্ষতি হইয়া যাইবে। 1 নাম্বার ক্ষতি হলো আসওয়াদান ফিল ওয়াজহি, তার চেহারা আল্লাহ পাক কালো বানায়া দেন। গুনাহগার বান্দা বান্দিরা যখন পাপ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারা কালো করিয়া দেন। সে যত সুন্দরী হোক, সে যত বড় সুন্দরী রমণী হোক না কেন, তার চেহারা থেকে আল্লাহ প্রদত্ত নূর আল্লাহ পাক উঠায়া নেন। নাউজুবিল্লাহ। এই কালো চেহারায় যত উন্নত মানের পন্ডস ব্যবহার করুক, সুনু ব্যবহার করুক, পাউডার ব্যবহার করুক, আল্লাহ প্রদত্ত নূর যখন আপনার শরীর থেকে চলে যাবে, চেহারা কালো হইয়া যাবে। এই কালো চেহারায় যতই সুনু, পাউডার, ক্রিম যা কিছু মাখেন না কেন রে মা, এই চেহারায় আর নুরানি ভাব দেখা যাবে না। আপনি সুন্দরী হন, কিন্তু যদি পাপ করেন, আপনার চেহারার মধ্য থেকে আল্লাহ প্রদত্ত নূর উঠে যাবে, তখন আপনার চেহারার মধ্যে কালো ভাব চলে আসবে, মলিন মলিন মুখটা দেখা যাবে আপনার। আপনার চেহারাটা মলিন মলিন দেখা যাবে। 1 নাম্বার ক্ষতি। 2 নাম্বার ক্ষতি হলো দাইয়িকান ফির রিজক, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক কমায়া দেন, অভাব অনটন লাগায়া দেন, চাকরি বন্ধ করিয়া দেন, খাওয়া দাওয়া আল্লাহ পাক বন্ধ করিয়া দেন।